হরে কৃষ্ণা। সকল ভক্তজনের দণ্ডবত প্রণাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ একসঙ্গে এসে হরিনাম করার জন্য। প্রথমে আজকে রথযাত্রার মহামহোৎসবের অনেক অনেক শুভেচ্ছা সকলকে। তো আজকে আমরা রথযাত্রার উপরে আলোচনা করব। তো আজকে জগন্নাথকে যখন রথের উপরে আপনারা দেখবেন, তখন কি প্রার্থনা আমরা নিবেদন করতে পারি, কিভাবে আমরা ভগবানের গুণকীর্তন করতে পারি, আজকে সেই বিষয়ে আলোচনা করব। তাই এটা আমরা আলোচনা করব চৈতন্য চরিতামৃতের মধ্য লীলায় চৈতন্য মহাপ্রভু কি শিক্ষা দিচ্ছেন। চৈতন্য মহাপ্রভু জগন্নাথকে যখন দেখেছিলেন, তখন তিনি যে প্রার্থনা নিবেদন করেছিলেন, আমরা সেই প্রার্থনাটাই নিবেদন করতে পারি। আসুন আমরা দেখি সেই প্রার্থনাগুলি কি কি। তিনি যখন প্রথম দেখলেন, এই যে এখানে বলছেন দণ্ডবত করি প্রভু, এটি হচ্ছে চৈতন্য চরিতামৃত মধ্যলীলা অধ্যায় 13 শ্লোক 76 থেকে শুরু হচ্ছে। 76-এ আর কি প্রার্থনার জন্য প্রস্তুত হচ্ছেন ভগবান, তারপরে চৈতন্য মহাপ্রভু, তারপরে তিনি প্রার্থনাগুলি নিবেদন করছেন। এই খুব সরল সুন্দর প্রার্থনা। এই প্রার্থনাগুলি আমরা শুধুমাত্র জগন্নাথকে, রথারূঢ় জগন্নাথের জন্য নয়, সবসময়ের জন্য আমরা ভগবানের সামনে আসলে এই প্রার্থনাগুলি আমরা করতে পারি। দণ্ডবত করি প্রভু জুড়ি দুই হাত, ঊর্ধ্ব মুখে স্তুতি করে দেখি জগন্নাথ। তাই এটা জগন্নাথের সামনে প্রথমে তিনি দণ্ডবত করলেন। তা আপনারাও সেটা করতে পারেন, কিন্তু রথ যখন চলবে তখন রথের একদম সামনে গিয়ে দণ্ডবত করার প্রয়োজন নেই। দূর থেকে প্রণাম করতে পারেন, কারণ প্রচুর জনগণ থাকবে। মহাপ্রভুর বিষয়টা আলাদা, মহাপ্রভু সেখানে করতে পেরেছিলেন, মহাপ্রভুকে ঘিরে বহুত অনেক ভক্তরা ছিলেন। কিন্তু সাধারণভাবে আমরা কলকাতায় যারা আছেন, জগন্নাথের রথযাত্রা যারা কলকাতার রথযাত্রায় অংশগ্রহণ করবেন, তারা এইভাবে একদম সামনে গিয়ে করবেন না। আমরা যারা ইয়েতে থাকেন তারা সেটাকে না করেন, মানে নিরাপত্তার জন্য। তাই এখানে সেটা দূর থেকে প্রণাম করতে পারে, দণ্ডবত না করতেও পারেন, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু প্রার্থনাগুলি এবার আমরা শুরু করছি শ্লোক 77 থেকে। এটা সবাই আপনারা জানেন। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ব্রহ্মণ্যদেব যিনি গাভী ও ব্রাহ্মণদের হিতস্বরূপ, জগতের সর্বাঙ্গীন মঙ্গলকারক, কৃষ্ণ স্বরূপ ও গোবিন্দ স্বরূপ সেই পরম তত্ত্বকে আমি প্রণতি নিবেদন করি। এটি বিষ্ণু পুরাণ থেকে উদ্ধৃত হয়েছে। এরপরে তিনি কি গাইছেন? তিনি বলছেন, জয়তি জয়তি দেব দেবকী নন্দন জয়তি জয়তি কৃষ্ণ বৃষ্ণি বংশ প্রদীপ, জয়তি জয়তি মেঘ শ্যামল কমলাঙ্গ, জয়তি জয়তি পৃথ্বীভারনাশ মুকুন্দ। মুকুন্দ মালাচত্র থেকে নেওয়া হয়েছে। এই দেবকী নন্দন পরমেশ্বর ভগবান জয়যুক্ত হন, এই বৃষ্ণি বংশ প্রদীপ কৃষ্ণ জয়যুক্ত হন, হে নবজলধর শ্যামকমলাঙ্গ কৃষ্ণ জয়যুক্ত হন, পৃথিবীর ভারনাশী মুকুন্দ জয়যুক্ত হন।
এরপরে তিনি গাইছেন, জয়তি জয় জয়তি জন্নিবাস দেবকী জন্মবাদ যদুপর পরিশত শৈদর শৈধর ভীর সন্ন্যস ধর্মম স্থিরচর বৃজনিঘ্ন সুস্মিত শ্রীমুখেন ব্রজপুর ব্রজপুর বনিতানাং বর্ধয়ন কামদেবম। সমস্ত জীবের আশ্রয়স্বরূপ দেবকীপুত্র রূপে পরিচিত যদুদের সভাপতি নিজ বাহুর দ্বারা অধর্ম নাশকারী স্থাবর জঙ্গম সমস্ত জীবের অমঙ্গলকারী মধুর হাস্য অমঙ্গলহারী অমঙ্গলহারী মধুর হাস্য মুখের দ্বারা ব্রজবনিতাদের কামবর্ধনকারী শ্রীকৃষ্ণচন্দ্র জয়যুক্ত হন। তারপর কি বলছেন? এটি শ্রীমদ্ ভাগবতম থেকে নেওয়া হয়েছে, দশম স্কন্ধ থেকে। শ্লোক 80-তে বলা হচ্ছে, নাহং বিপ্র ন চ নরপতির্নাপি বৈশ্য ন শূদ্র নাহং বর্ণি ন চ গৃহপতির্ন বনস্থ জ্যোতির্বা কিন্তু পদ্মন্ন নিখিল পরমানন্দ পূর্ণামৃতাব্ধে গোপীরভর্ত পদকমলয়র্থ দাসন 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 দাস। আমি ব্রাহ্মণ নই, ক্ষত্রিয় রাজা নই, বৈশ্য বা শূদ্র নই, ব্রহ্মচারী নই, গৃহস্থ নই, বানপ্রস্থ নই, সন্ন্যাসীও নই, কিন্তু নিত্য শতপ্রকাশমান সমুজ্জ্বল নিখিল পরমানন্দপূর্ণ অমৃত সমুদ্র স্বরূপ এবং ব্রজগোপিকাদের প্রতি শ্রীকৃষ্ণের পদকমলের দাসের অনুদাসের দাস বলে পরিচিত পরিচয়। তাহলে এই হচ্ছে, তাহলে এত পুনরপি করিল প্রণাম, জোর হাতে ভক্তগণ বন্দে ভগবান। এরপরে তিনি আবার প্রণাম করে তিনি রথের সামনে নৃত্য করতে থাকলেন। তা এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে মহাপ্রভু জগন্নাথকে একই সঙ্গে দেবকী নন্দন দেখছেন, হ্যাঁ, তিনি একই সঙ্গে তিনি বৃন্দাবনেশ্বরে দেখছেন, তিনি বৃষ্ণিবংশ প্রদীপ দেখছেন। এখানে দেখুন তিনি বলছেন দেবকী নন্দন পরমহংস জয়যুক্ত, তিনি বৃষ্ণিবংশ প্রদীপ কৃষ্ণ জয়যুক্ত হন, নব জলধর শ্যাম কমলাং কৃষ্ণ জয়যুক্ত হন। নব জলধর শ্যাম কৃষ্ণ হচ্ছেন তিনি বৃন্দাবনের কৃষ্ণ, আর এখানে দেবকীনন্দন কৃষ্ণ হচ্ছেন মথুরার কৃষ্ণ, বৃষ্ণিবংশ প্রদীপ কৃষ্ণ হচ্ছেন তিনি হ্যাঁ দ্বারকার কৃষ্ণ। তাহলে একই সঙ্গে জগন্নাথ হচ্ছেন দ্বারকাধীশ, মথুরাধীশ এবং হ্যাঁ বৃন্দাবনের শ্যামসুন্দর কৃষ্ণ। তো এটা হচ্ছে জগন্নাথের সবচেয়ে বড় এক অদ্ভুত মানে রূপ, যার মধ্যে তিন প্রকার কৃষ্ণের যে তিনটি প্রধান তিনটি যে ভাবের কথা বলা হয়ে থাকে সেটি মেলবন্ধন ঘটছে এই জগন্নাথের মধ্যে, এবং সেই সবগুলোকেই নিয়ে চৈতন্য মহাপ্রভু তিনি গুণকীর্তন করছেন। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিক। এবং আমরা আজকে সেই ভাব নিয়ে, এবং শেষে তিনি কি বলছেন, শেষে তিনি বলছেন মানে আমাদের কি রকম মনোভাব থাকা উচিত ভক্তির ক্ষেত্রে। এই যে গোপীর ভর্ত পদ কমলায়ত দাস অনু দাস অনু দাস, আমরা দাসের শুধু আমরা ভগবানের, তিনি চৈতন্য মহাপ্রভু হ্যাঁ কৃষ্ণের দাস হতে চাইছেন না, তিনি কৃষ্ণের দাস অনু দাস অনু দাস হতে চাইছেন। তাহলে এই মনোভাব যদি আমাদের থাকে তাহলে আমরা সবচেয়ে বেশি আনন্দে থাকতে পারব। আমাদের সমস্যা হয় অনেক সময়, আমরা কোনো সেবা করলেও কৃষ্ণের দাস হতে চাই, সরাসরি কৃষ্ণের সেবা করতে চাই। আমরা ভাবি যে কৃষ্ণের সরাসরি সেবা করাটা বুঝি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু মহাপ্রভু কি শিক্ষা দিচ্ছেন? মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন কৃষ্ণের সরাসরি সেবার থেকেও তিনি নিচ্ছেন কি কৃষ্ণের দাস, কৃষ্ণের দাস, দাস অনুদাস, কারণ কৃষ্ণের যারা দাস তাদের দাস, অর্থাৎ কৃষ্ণের দাস হচ্ছেন তারা ভক্ত, ভক্তের দাস, সুতরাং ভক্তের সেবা করা, অর্থাৎ কৃষ্ণের যারা সরাসরি সেবা করছেন তাদেরকে আমি সাহায্য করছি। এই যে রাধা কৃষ্ণের এই যে আজকে রথে করে কুরুক্ষেত্র থেকে, এই যে এটি মূল ভাবটা হচ্ছে কুরুক্ষেত্র থেকে বৃন্দাবনবাসীরা ভগবানকে বৃন্দাবনে নিয়ে যাচ্ছে, কারণ ভগবানের সেই গোপবেশে রাধারানী তার সঙ্গে হ্যাঁ মিলিত হতে চাইছে। তাহলে এই যে ভাবটা, এই ভাবটার ক্ষেত্রে এই যে পুরো যে আয়োজন, রাধাকৃষ্ণের এই যে মিলন, সেই মিলনের ক্ষেত্রে যারা প্রধান গোপিকারা আছেন তাদেরকে আমরা সাহায্য করছি, এই যে রথ টেনে নিয়ে যেতে সাহায্য করছি তাদের। তাহলে এটা হচ্ছে গৌড়ীয় বৈষ্ণব পরম্পরার মূল ভাব, যে আমরা ভগবানের যারা একদম রাধাকৃষ্ণের যারা সেবা করছে সেই সমস্ত অষ্টগোপিকারা, তাদের মধ্যে আমরা প্রবেশ করতে চাই না, আমরা কোনো গোপী হতে চাই না। কেন গোপীরও ভর্তু পদকমলায়ের তো দাস অনু দাস অনু দাস, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের লক্ষ্য, যে তাদেরকে সাহায্য করা। আজকে এই যে পুরো রথযাত্রার ক্ষেত্রে সরাসরি জগন্নাথের রথের উপরে দেখবেন অনেকে আছেন, সেবা করছেন, তারা সেবা পেয়েছেন কর্তৃপক্ষ। অনেকে মনে ভাবে আমি রথের উপরে উঠতে সেবা করতে পারলাম না। চৈতন্য মহাপ্রভু রথের উপরে উঠে সেবা করেন। চৈতন্য মহাপ্রভু যারা রথের উপরে উঠেছেন তাদের সেবক হতে চাইছেন, অর্থাৎ তিনি রথের নিচে থেকে তিনি রথ টানছেন আর ভগবানের কাছে স্তুতি নিবেদন করছেন, আর ভগবানের যারা সরাসরি সেবা করছেন তাদের দাস হয়ে থাকতে চাইছেন। তাহলে এটা হচ্ছে এই প্রার্থনাগুলির মূল শিক্ষা। শেষে সেটা তিনি দিচ্ছেন। ভগবানকে তিনি প্রথমে জয়যুক্ত করছেন, ভগবানের গুণ মহিমা কীর্তন করলেন, তারপরে তিনি তার স্থিতিটা কি, তার কি, তিনি কোন স্তরে আছেন সেটা তিনি বোঝাচ্ছেন। তা আমাদেরকে এই শিক্ষাটা আমাদের নিতে হবে, এবং এই শিক্ষা নিয়ে যদি আমরা হরিনাম করি, তাহলে আমরা হরিনামে অনেক সহজে রুচি লাভ করতে পারব। কিন্তু আমরা যদি সেবার মাধ্যমে কোনো পদ লাভ করতে চাই, সেই পদের প্রতি আকৃষ্ট হই যে আমি বড় বৈষ্ণব হব, যেটি গতকাল আমরা আলোচনা করছিলাম, তাহলে আমরা এই শিক্ষা থেকে দূরে সরে গেলাম। চৈতন্য মহাপ্রভুর যে মনোভাব থেকে আমরা দূরে সরে গেলাম। চৈতন্য মহাপ্রভু তাতে সন্তুষ্ট হবেন না। আমরা হয়তো পদ লাভ করে আমরা নিজেরা সন্তুষ্ট হব, হ্যাঁ, কিন্তু চৈতন্য মহাপ্রভু সন্তুষ্ট হবেন। তাই আমাদের গৌড়ীয় বৈষ্ণব পরম্পরার ধারা হচ্ছে দাস অনুদাস হয়ে সেবা করা। ভগবানের সামনে আসার দরকার নেই, গুরুদেবের সামনে আসার দরকার নেই, গুরুদেবের যারা সেবা করছেন তাদেরকে আমি সেবা করি। আমি যে সেবা আমাকে আমার কর্তৃপক্ষ দিচ্ছেন আমি সেই সেবা নিয়ে সন্তুষ্ট থাকি। বলা সোজা, করাটা সোজা নয়। অমুক ভক্ত এত ভালো সেবা পেলো, এত কাছের সেবা পেলো, আমি পেলাম না। কিন্তু এই শ্লোকটি যদি আমরা মনে রাখি তাহলে আমরা আনন্দে থাকবো। তাহলে আমাদের মধ্যে সেবা নিয়ে, সেবার কোনো কমতি নেই, হ্যাঁ, কিন্তু সেবার মাধ্যমে কোনো পদ লাভ করার জায়গাটা কিন্তু কমতি। এরকম মন্দিরে একজন প্রধান থাকেন, সেই প্রধানের পদটি একটি প্রধান, একজন প্রধান থাকবেন। সবাই প্রধান হতে চায় না, প্রধান হওয়া সম্ভব না। কর্তৃপক্ষরা তাকে কাউকে প্রধান নিযুক্ত করেছেন, ঠিক আছে, আমি তার সেবা করি, তাতে আমি সন্তুষ্ট, তাতে মহাপ্রভু সন্তুষ্ট হচ্ছে। মহাপ্রভুকে সন্তুষ্ট করতে পারলে আমার জীবনে আর কিছু বাকি থাকে কি? এইটা আমরা ভুলে যাই। আমরা ভাবি যে আমাদের নিজেদের যে মিথ্যা অহংকারকে সন্তুষ্ট করার মাধ্যমে আমি বেশি সন্তুষ্ট হব। এটাই হচ্ছে সাধন ভক্তির জায়গা। সাধনার মাধ্যমে এটা একদিনে আসবে না, কারণ আমরা দীর্ঘদিন ধরে এই প্রভুত্ব হওয়ার আকাঙ্ক্ষা নিয়ে জড়জগতে আটকে আছি। এই প্রভুত্ব থেকে দাসত্বে আসতে হবে। অনেক সময় ভাবি যে এই দাস হওয়া মানে কি সেই কৃতদাস হয়ে থাকা? কৃতদাস নয়, এটা ভগবানের জন্য, ভগবানকে রাধাকৃষ্ণের এই মিলনে আনন্দ দেওয়ার জন্য আমি সেবা করছি। এটা হচ্ছে আমাদের স্থিতি। এবং গুরুদেবের সেবা করা, গুরুদেবের যারা নিকট সেবা করছেন তাদেরকে সেবা করা, দূর থেকে সেবা করার এই যে মনোভাব, সেটি চৈতন্য মহাপ্রভু এখানে শিক্ষা দিচ্ছে। এবং এই সেবার মনোভাব যদি আমাদের মধ্যে ধীরে ধীরে চলে আসে, তাহলে দেখবেন কোনো ভক্তিতে আনন্দের কোনো সীমা পরিসীমা নেই। হ্যাঁ, কিন্তু আমাদের সমস্যাটা হয় ওইটাই, যে আমরা ভাবি যে আমরা সবসময় চাই যে আমাকে দেখুক আমি কত ভালো সেবা করছি। ভগবান দেখছেন, এবং যারা এবং কর্তৃপক্ষরাও সেটা বুঝতে পারছেন মনোভাবটা কি, কে কি মনোভাব নিয়ে সেবা করছে। তারা উন্নত ভক্তরা বুঝতে পারেন, গুরুদেব সেটা বুঝতে পারেন।
আজকে আমি বেশি বিলম্ব করব না। এই মনোভাব নিয়ে যেন আমরা আজকে রথের এই মহা উৎসবে অংশগ্রহণ করি এবং এই মনোভাবটা যেন আমাদের সবসময় এরকম নির্মল থাকে, এবং তাহলে আমরা আনন্দে থাকব। যে যেই সেবা আমরা লাভ করেছি সেই সেবা নিয়ে আমরা সুন্দরভাবে রথযাত্রার এই উৎসবে অংশগ্রহণ করি এবং এই প্রার্থনা যেন আমাদের মধ্যে থাকে। ভগবান হচ্ছেন মহান, তিনি হচ্ছেন ভোক্তারাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম, তার সেবায় আমরা নিযুক্ত হব। এবং এখানে আরেকটি মনোভাব যেটা হচ্ছে যে তাকে আমরা নিয়ে যাচ্ছি বৃন্দাবন, যাতে করে রাধা কৃষ্ণের সেই মিলন, সেই গোপবেশে রাধারানী কৃষ্ণকে পান, এই মনোভাব, তা সেই মিলনে আমরা সাহায্য করি, দাসানুদাস হই। তাহলে রথযাত্রায় অংশগ্রহণটা আমাদের সার্থক হবে, আমাদের জীবন সার্থক হবে, আমাদের সাধনা সার্থক হবে। Jagannath rathayatra মহা মহোৎসব কি জয়, হরিনাম প্রভু কি জয়, গৌর ভক্ত বৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।